নমস্কার বন্ধুরা, welcome to Sd Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো কিছু ফুটবল আপডেট নিয়ে। খুবই গুরুত্বপূর্ণ কিছু নিউজ শেয়ার করার রয়েছে। madhi talal সে কিন্তু কলকাতায়, তাকে নিয়ে কি পরিকল্পনা রয়েছে, কি আপডেট রয়েছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তার সাথে নতুন বিদেশি কবে কলকাতায় আসছে সেটা জানাবো এবং east bengal শিবিরে কি খবর, অস্কারের কি পরিকল্পনা রয়েছে, সমস্তটা নিয়েই কিন্তু আমরা কথা বলবো এই ভিডিওতে। তার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো শুরুতেই যদি আমরা কথা বলি আইএসএল নিয়ে, আজকে কিন্তু আমরা একটা ভালো ম্যাচ দেখতে পাবো। আজকে পাঞ্জাব তারা অনেক দিন ম্যাচ জেতেনি, যারা প্রথম দিকে শুরু করেছিল মনে হচ্ছিল যে লিগ শিল্ডের দৌড়ে থাকবে, তারাই কিন্তু অনেকটা পিছিয়ে পড়েছে। 14 ম্যাচে মাত্র 19 পয়েন্ট পেয়েছে, লাস্ট 5টা ম্যাচের মধ্যে 4টে হেরেছে, একটা ড্র করেছে। মুম্বাইয়েরও কিন্তু কিছুটা হলেও ছন্দ পতন হয়েছে, মুম্বাইও কিন্তু খুব ভালো খেলতে পারছে না, তারাও কিন্তু 15 ম্যাচে মাত্র 23 পয়েন্ট পেয়েছে, লাস্ট 5টা ম্যাচের মধ্যে 3টে জিতেছে, 2টো হেরেছে। তো আজকে হাই ভোল্টেজ কিন্তু একটা আমরা ম্যাচ দেখতে পাবো। তো এর সাথে সাথে যদি আমরা কথা বলি একটু east bengal কে নিয়ে, তো কি খবর east bengal শিবিরে, সেটা নিয়ে অনেকের প্রশ্ন। দেখো, সমস্যার জায়গা east bengal এর ওই একই রকম রয়েছে, একজন প্লেয়ার সুস্থ হয় তো দুজন প্লেয়ার ইঞ্জুরির মধ্যে পড়ে, এই নিয়েই কিন্তু চলতে হবে, আর কিছু করার নেই। আর কত পরিবর্তন আসবে, পরিবর্তন আনাটাও অত সহজ নয়, এই উইন্টারে এসে প্রচুর যে দল পরিবর্তন হয়ে যাবে সেরকমটা নয়। তবুও অস্কার যাদের পাচ্ছে তাদের নিয়েই কাজ করছে। এই সিজনে খুব বেশি আইএসএলে আশা করার জায়গা হয়তো নেই, কিন্তু অস্কার যেটা একদম ঠিকঠাক টার্গেট করছে বলে আমার মনে হয় সেটা হচ্ছে সুপার কাপ এবং এএফসিতে ভালো ফলাফল। ওই দুটো টুর্নামেন্টে কিন্তু east bengal কে নিজেদের সেরাটা দিয়ে খেলতে হবে, সেই জন্যই কিন্তু কোনো প্লেয়ারকে নিয়ে খুব একটা রিস্ক নেওয়া হচ্ছে না। তারা ইঞ্জুরি থেকে রিকভারি করছে, তাদের সেই সময়টুকু দেওয়া হচ্ছে, আস্তে আস্তে তাদের গেম টাইম দেওয়া হচ্ছে। যেভাবে আমরা দেখেছিলাম নিশু কুমার, সে বারবার ইঞ্জুরির মধ্যে দিয়েই যাচ্ছিল, কিন্তু আস্তে আস্তে গেম টাইম পেয়ে এখন অনেকটা ফিট হয়ে উঠেছে। সেইভাবে বাকি প্লেয়ারদেরও কিন্তু এখন বলতে গেলে একটুখানি ধীরে চলো নীতি গ্রহণ করা হচ্ছে। এবার যেটা চিন্তার কারণ সেটা হচ্ছে যে east bengal এর ডিফেন্স পরবর্তী ম্যাচে কিভাবে খেলবে। একাধিক প্লেয়ারের ইঞ্জুরি সমস্যা, প্রধান যেটা সমস্যা দুজন বিদেশি ডিফেন্ডার, সেই দুজন বিদেশি ডিফেন্ডারই কিন্তু এখন তাদের একটুখানি ফিটনেসের সমস্যা হয়েছে এবং যেরকমভাবে হিজাজি বলো বা হেক্টর বলো দুজনেই ঝোলাচ্ছে, ডিফেন্সের একদম অবস্থা খারাপ হয়ে গেছে। তার উপর হেক্টর অনেকটা স্লো আর হিজাজি সহজ জায়গাগুলোকে কঠিন করে মানে দলকে বিপদে এনে দিচ্ছে। তো সেই জায়গাতে অস্কার যেটা জানিয়েছে ম্যানেজমেন্টের কাছে, কালকেও বেশ কিছু মিটিং হয়েছে শোনা গেছে, তো সেক্ষেত্রে জানা যাচ্ছে যে অন্তত একজন যাতে বিদেশি পরিবর্তন করা যায়। এবারে হেক্টরকে পরিবর্তন করা হবে না হিজাজিকে পরিবর্তন করা হবে? হেক্টরকে করতে গেলে অল্প কিছু ক্ষতিপূরণ হয়তো তাকে দিতে হতে পারে যদি তাকে ছেড়ে দেয়, আর যদি তাকে রেখে দিয়ে পরিকল্পনা করে আমি বলবো সঠিক পরিকল্পনা, কারণ এএফসিতে অনেক বেশি বিদেশি খেলানোর অপশান থাকে, ছেড়ে দেওয়া মানে সেটা পরবর্তী সময় হাত কামড়াতে হবে। তো সেই জায়গায় যদি তাকে আনরেজিস্টার করে যদি নতুন কোনো বিদেশি ডিফেন্ডার নিয়ে আসা যায় যে ডিফেন্সের সাথেও মিডফিল্ডে খেলতে পারবে, সেই কাজটা করা উচিত। আর যদি ভাবে যে হিজাজিকে আনরেজিস্টার করবে, হিজাজিকে আনরেজিস্টার করাটা চাপের ব্যাপার, একটা হাই স্যালারি রয়েছে, লং টার্ম কন্ট্রাক্ট রয়েছে। তো এর আগেও আমরা দেখেছিলাম যে লালচুংনুঙ্গার খুব খারাপ অবস্থা ছিল, সেখান থেকে লাল ভালো খেলছে, কামব্যাক করছে। হিজাজিরও খুবই খারাপ অবস্থা ছিল, সেখান থেকে কিছু ম্যাচ ভালো খেলছে, কিছু ম্যাচে আবার ধেরিয়ে দিচ্ছে। তো সেই জায়গাতে কিছু পরিকল্পনার পরিবর্তন করে একজন বিদেশি পরিবর্তন হওয়ার খবর বেরিয়ে আসছে। এখনও সেরকম নাম হয়তো বেরিয়ে আসেনি, কিছু নাম নিয়ে যদি বলো আলোচনা বা কি পজিশানে আলোচনা সেগুলো করতে পারি, কিন্তু একদম প্রপার যে এই বিদেশি আসছে এর সঙ্গে কথাবার্তা হচ্ছে সেরকমটা কিন্তু এখনও নয়। তো কত দেরি হবে সেই ব্যাপারটা নিয়ে আমার সত্যি জানা নেই, কিন্তু একজন পরিবর্তক খুঁজছে সেটুকু বোঝা যাচ্ছে এবং সেটুকু খবর পাওয়া যাচ্ছে। তার সাথে সাথে যদি আমরা কথা বলি east bengal এর নতুন বিদেশি প্লেয়ার রিচার্ডকে নিয়ে, তাকে যে কালকে অনুশীলনে দেখা যায়নি তোমাদের কালকে রাত্রেই জানিয়ে দিয়েছিলাম, কিন্তু কোনো রকম আপডেট ছিল না যে কী কারণে সে আসেনি, সেটাও বলেছিলাম। তো আজকে যেরকমটা জানা যাচ্ছে তার নাকি একটুখানি সমস্যা হচ্ছিল, সেই কারণে কালকে তাকে রেস্ট দেওয়া হয়েছে এবং তার কিন্তু যেই জায়গাতে সমস্যা হচ্ছিল সেই জায়গায় স্ক্যানও করা হয়েছে। স্ক্যানে সেরকম কিচ্ছু ভয়ের কারণ নেই, সে কিন্তু মেডিকেলি ফিট রয়েছে, হয়তো একটুখানি রেস্ট, কারণ তোমরা সকলেই জানো যে একটা জেটল্যাগের ব্যাপার থাকে, সরাসরি এসে এসে নর্থ ইস্টে মানে এসেছিলো, তারপর আবার সেখান থেকে কলকাতায় আসা, একটা তো মানে বিশ্রামের দরকার, সেই বিশ্রামটা হয়তো ঠিকঠাকভাবে নেওয়া হয়নি বলেই এই সমস্যা হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে, তাই তাকে কালকে রেস্ট দেওয়া হয়েছে। আজকে কিন্তু তাকে অনুশীলনে দেখার কথা রয়েছে, যদি কোচ মনে করে তো তাহলে তাকে অনুশীলন করাতে পারে, তা না হলে কিন্তু আজকেও রেস্ট দিতে পারে। এটা কিন্তু নতুন বিদেশিকে নিয়ে আপডেট রয়েছে। এর সাথে সাথে কালকে তোমরা সকলেই দেখেছিলে যে চেন্নাইকে ঘরের মাঠে মোহামেডান আটকে দিয়েছে, যেখানে হারা ম্যাচ ছিল মোহামেডানের, সেখান থেকে কিন্তু তারা একটা পয়েন্ট পেয়েছে। এবং কালকের ম্যাচে কিন্তু একটা ইন্টারেস্টিং ব্যাপার দেখা গেছে, কলকাতায় madhi talal। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, কালকে কিন্তু বেশ কিছু সাংবাদিক দেখে যে madhi talal কিন্তু কালকে মোহামেডান এবং চেন্নাই ম্যাচ কিশোর ভারতী স্টেডিয়ামে যেটা ছিল সেখানে গিয়ে ম্যাচ দেখতে গেছে এবং সে কিন্তু মানে সুস্থ অনেকটাই রয়েছে। এবার দেখো তার যে কি ইনজুরি হয়েছিল, গ্রেড 1, 2 না 3 সেটা আমরা জানি না। হ্যাঁ, তার সিজন আউট, এটা অফিসিয়াল আপডেট দেওয়া হয়েছিল যে তার আইএসএল এর সিজন শেষ, সেই কারণে নতুন বিদেশি আনা হয়েছে। কিন্তু এএফসিতে তাকে কি ব্যবহার করা হবে, সে মেডিকেলি কতটা ফিট, সে কবে কলকাতায় এলো, সেই নিয়ে কিন্তু পুরো ব্যাপারটা ধোঁয়াশার মধ্যে রয়েছে। তো যেরকমটা শুনেছিলাম সে মুম্বাইতে গিয়ে তার যেটা সার্জারি সেটা কমপ্লিট করেছে, হয়তো রিহ্যাবটা কলকাতাতেই করবে। কলকাতায় রিহ্যাব করতে খুব একটা অসুবিধা হয় না। এর আগেও আমরা দেখেছিলাম জর্ডান এলসে, সেও কিন্তু কলকাতায় রিহ্যাব করেছিল, তারপরে আবার সে অস্ট্রেলিয়া ফিরে গিয়েছিল, আবার কলকাতায় এসেছিল, এসে রিহ্যাব করেছিল, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু হয়েছিল। তো সেরকমভাবেই হয়তো মাধি তালালকে নিয়ে পরিকল্পনা থাকতে পারে। madhi talal হয়তো এবার রিহ্যাবটা যেটা স্টার্ট করবে সেটা হয়তো কলকাতাতে। এবার যদি তার গ্রেড 3 না হয়ে, আমাদের কাছে গ্রেড 3 সেরকম আপডেট ছিল না, আমার কাছে আপডেট ছিল গ্রেড 2, আমি সেটাই বারবার বলেছি। যদি গ্রেড 2 হয় তো সেক্ষেত্রে যদি একটু সময় নিয়ে যদি সে সেরে যায়, কারণ তার ডিসেম্বর মাসেই সার্জারি হয়েছে, অন্তত যদি মার্চ এপ্রিলেও যদি সে ম্যাচের জায়গায় আসে, কিছু মিনিট যদি গেম টাইমের জায়গায় আসে, তো সেক্ষেত্রে সুপার কাপ যেখানে অনেকটা দেরিতে এবছর হবে বলে শোনা যাচ্ছে, যদি সুপার কাপও খেলতে পারে তো ভালো হবে। দেখা যাক, পুরোপুরি ব্যাপারটা কিন্তু তার রিকভারির উপর নির্ভর করবে এবং তাকে নিয়ে পরবর্তী সময় যদি কোনো আপডেট বেরিয়ে আসে, সে কেমন রয়েছে, কবে মানে কতটা ফিট রয়েছে, কিভাবে রিকভারি করছে, সেগুলো জানতে পারলে অবশ্যই তোমাদের জানিয়ে দেব। এর সাথে সাথে আমরা যদি নতুন অস্ট্রিয়ার বিদেশি প্লেয়ারের কথা বলি, তোমরা সকলেই জানো অফিসিয়াল আপডেটও এসে গেছে, আমার শেয়ার করা হয়নি, তার আগে তোমাদের আপডেট দিয়ে রেখেছিলাম যে 30 বছর বয়সী অস্ট্রেলিয়ার যে সেন্টার ফরওয়ার্ডের প্লেয়ার মার্কের সঙ্গে মোহামেডান অ্যাডভান্স লেভেলে কথাবার্তাও বলছিল এবং অফিসিয়াল সিগনেচার, অফিসিয়াল আপডেটও এসে গেছে। তো এই নতুন বিদেশি কবে আসবে? কালকে ম্যাচ শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে যেরকমটা শীর্ষকর্তারা জানিয়েছে যে তার কিন্তু ভিসা কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র তার আসাটা সময়ের অপেক্ষা, সব কিছু ঠিকঠাক থাকলে দু একদিনের মধ্যেই কিন্তু কলকাতায় আসতে চলেছে নতুন অস্ট্রেলিয়ার বিদেশি প্লেয়ার এবং সে পরবর্তী ম্যাচ থেকেই অ্যাভেলেবেল থাকবে, সেরকমটাই আপডেট রয়েছে। এবং যত তাড়াতাড়ি মানিয়ে নিতে পারবে ততই কিন্তু মোহামেডানের জন্য ভালো হবে, কারণ স্ট্রাইকার সমস্যায় ভুগছে মোহামেডান, সেখানে একজন বিদেশি প্লেয়ার কম নিয়েই খেলতে হচ্ছিল, তো সেই জায়গায় মার্ক যত তাড়াতাড়ি এসে যাবে ততই কিন্তু দলের জন্য ভালো হবে। সেই দিকেও আমাদের নজর থাকবে যে কবে আসছে কখন আসছে, জানতে পারলে তোমাদের ফেসবুক পেজে জানিয়ে দেবো। তো এই ভিডিওতে এটুকুই আপডেট শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করতে পারো, চ্যানেলে প্রথমবারের জন্য এলে চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।